বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করো না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। সাহস নিয়ে বেঁচে থাকো না, হয় মরে যাও, কারণ তোমার সাহস দিয়ে কি হবে যদি তুমি কাজ করতে ভয় পাও? যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও সে বিপজ্জনক। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো আমি হারার 1000টি কারণ বের করেছি। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতি পথশ্রয়ী নয়। পৃথিবীতে সবাইকে জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছে বেয়ে ওঠার সামর্থ্যের ওপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থই ভেবে যাবে। সুন্দর একটা মানুষ না, সুন্দর একটা মন খোঁজো, তাহলে ভালোবাসা সফলতা আসবে।